আমরা হচ্ছে খুলনা থেকে আসছি আজকে আমরা খুলনা থেকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করছি যেহেতু কালকে একটা সময় মানে গতকালকে একটা সময় হচ্ছে জুতা নিক্ষেপ কর্মসূচি ছিল যেখানে আমরা আসলে অ্যাটেন্ড করতে পারিনি এই জন্য আজকে যেহেতু আমরা যাচ্ছি আমাদের এই যে যত ছাত্র জনতা আছে সবাই সেই ক্ষোভটা এখানে প্রকাশ করছে জুতা মারছে যেহেতু কালকে আমরা জয়েন করতে পারিনি এখানে তো আজকে আমরা হচ্ছে তাকে জুতা মারছি হ্যাঁ আমরা আজকে এখানে আসার আগে এই হাসিনা এই দোসর এই খুনি এই খুনের দোসরটা যারা ছাত্র জনতা বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের যেসব ছাত্ররা আসতেছিল ঢাকার দিকে তাদের উপরেอตর্কিত হামলা চালাইছে অস্ত্র সহ দেশি অস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালাইছে এখন সেই হামলার প্রতিবাদে আমরা আজকে এই দোসরের গায়ে জুতা মেরে আমরা প্রতিবাদ করে গেলাম এবং এর জন্য দোসরের হয়েছে তাদেরকে জানিয়ে দিতে চাই এই যে আমাদের ছাত্রদের রক্ত ঝরাইছে এই রক্তের প্রতিশোধ আমরা নিয়েই চালব নিয়েই চালব আজকে আমরা ঢাকাতে গিয়ে লং মার্চ করব গোপালগঞ্জ এবং গোপালগঞ্জ আজকে আমরা স্বাধীন ব্যাক করবো ইনশাল্লাহ